সুপ্রভাত, আমি একজন মানুষ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. সকালে ঘুম থেকে উঠে আমাদের এক কাঠা জমিতে চাষ করা সরষে শাক, পেঁয়াজ গাছ আরও আছে, এই ছোট ছোট গাছগুলি দেখতে এসেছি। আপনারা কি ভাবছেন টবে লাগানো? না না, এটা অনেক বড় জমিতে চাষ করা গাছ। এই যে দেখুন, অন্য কোথাও জায়গা না পেয়ে গোলাপের সঙ্গে গজিয়ে উঠেছে একটা টমেটো গাছ। এবার এরা দুজন মারামারি করছে টবটা আসলে কার। গাছ গাছালি দেখা হয়ে গেছে, এখন আমি আর আমার বান্ধবী ললিতারা মিলে মাজবো এতগুলো বাসন। তো একজন গেল বাসন মাজতে, আমার কাছে দায়িত্ব এলো ঘর মোছার। ঘর মোছার আগে একটু খেলা করছিলাম, ওই জলের মধ্যে বলগুলো দিলে যেগুলো বড় হয়ে যায় সেইগুলো নিয়ে। ঘর মোছার কাজ কাজ করার আগে কিছু ড্রিঙ্কস তো চাই, তাই না? সবসময় ন্যাতা দিয়ে ঘর মোছা পাবলিক যখন প্রথমবারের জন্য শহরে এসে মপ হাতে নেয় তখন সে এরকমই করে। জল রেডি, মপ হাতে নিয়ে আমিও রেডি। এবার কাজ ঘর মোছা। ঘর মোছার আগে আমি এতক্ষণ ধরে করছি নাটক। ওই ফার্স্ট টাইম মপ হাতে পেয়েছি তো ভাবছি এটাকে জাদুর ছড়ি, না জাদুর ছড়ি নয়, ওই ছোটা ভীম যারা কার্টুন দেখো তারা জানো। ঘর পরিষ্কার করার সময় দেখলাম আমি বাড়ি থেকে আসার সময় যেই হারটা সঙ্গে করে এনেছিলাম গাইস, সেটাতে ধুলো জমে গেছে। আর এই দেখো আমার হার্টের সেফটি পিন মারা। বাসন মাজার পর আমরা কি খাবো সেটা ভাবতে ভাবতেই একজন বান্ধবীর ললিতা এসে বলল যে নিচে ফ্রিতে খাওয়াচ্ছে, তো আমরাও দেরি না করে সঙ্গে সঙ্গে চলে এসেছি খেতে। এখানে টেবিলের ওপর ছড়াচ্ছে কাগজ, এটার ওপর দেবে প্লেট, সরি কলা পাতা। বাকিটা আমি রেকর্ড করতে ভুলে গেছি, কারণ I am a new blogger. খাওয়া দাওয়ার পর আমি আর আমার বান্ধবী ললিতা নিলাম আইসক্রিম। খাওয়া দাওয়ার শেষে বিকেলে ঘুম থেকে উঠে কি খাবো কী খাবো ভাবতে ভাবতে আমরা এখানে রুটি ভাজার জন্য এসেছি।
আবার রুটি ভাজতে ভাজতেই হঠাৎ সবার মনে হলো যে না, সন্ধ্যের জলখাবার সবাই স্কিপ করে রাতের জন্য ভালো কিছু বানানো হবে। তাই জন্য আমরা এখন যাচ্ছি বাজার করতে। আর গেস করো আমরা কতজন মিলে যাচ্ছি বাজার করতে? আমরা চারজন মিলে যাচ্ছি বাজার করতে, কারণ আমরা চল্লিশ গ্রাম মতন সবজি কিনবো। আর এত এত সবজি আনার জন্য তো লোক চাই না কি? এই দেখো, এই দেখো আমাদের বাজার। এই এতগুলো বাজার করার জন্য আমরা চারজন মানুষ মিলে গেছিলাম। সবজির দাম শুধু দেখো, এই কটা সবজি তিরাশি টাকা। তিরাশি টাকায় তো আমরা ওয়েস্ট বেঙ্গলে ব্যাগ ভর্তি সবজি বাজার পাই গাইস। আমরা রান্না করব ফ্রায়েড রাইস আর মাছের কষা। জানি একটু উইয়ার্ড কম্বিনেশন, বাট ঠিক আছে, ব্যাচেলারদের জন্য সব কিছু চলে। এখানে ফ্রায়েড রাইসের জন্য সব সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এখানে মাছের ঝোলের জন্য আলুও কাটা হয়ে গেছে। সবজি কাটতে কাটতে নিচ থেকে সিঙ্গাড়া কাকুর হাঁক পেলাম, আর আমার একজন বান্ধবী গেল নিচে, একজনের জন্য কচুরি চাট আর একজনের জন্য সমোসা চাট। সোজা কথায় সিঙ্গাড়া আর কচুরির মধ্যে একটু দই আর ছুরি ভাজা দেওয়া। সকালে যে পেঁয়াজ গাছটা দেখালাম, সেই পেঁয়াজ গাছেরই পাতা তুলে এনে কাটার জন্য রেডি করা হয়েছে। আর এখানে টমেটো। আর দেখো আমি ভিডিও করার জন্য একটা পেঁয়াজকে কিভাবে কাটার চেষ্টা করছি, সিরিয়াসলি, গাধা গাধা। এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, আর সাইডের ভিউ ইগনোর, জাস্ট ইগনোর। ব্যাচেলারদের রান্নাঘর এরকমই হয়। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর হচ্ছে মাছ ভাজা। এখানে এই কটা মাছ আছে আরও ভাজার জন্য। এই যে আমাদের রান্না বান্না শেষ। ভিডিও নিতে একদম ভুলে গেছি, কারণ আমি একজন নুব ব্লগার।